আজ আমরা দেখব হচ্ছে পূর্বে আমরা দিয়েছিলাম প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করো এবং অথবা প্রচুরক নির্ণয় করো, এটার সমাধান করেছিলাম। আজ আমরা দেখব খ এর কিভাবে সমাধান করা যায়, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করা যায় এবং মধ্যক নির্ণয় করা যায় কিভাবে। আচ্ছা, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে গেলে আমাদের এই সারণীটা লাগে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এবং মধ্যক নির্ণয় করতে গেলেও এইটা লাগে। অর্থাৎ আমরা এখন করব শ্রেণী ব্যাপ্তিগুলো আমরা সাজাইছি 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, এভাবে সিরিয়াল করে সবগুলো আমরা এখানে সাজাইছি। এবার আমরা এখান থেকে গণসংখ্যা তুলব। প্রথমে 4, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে 8, তারপর হচ্ছে 8, 12, তারপর হচ্ছে 9, তারপর হচ্ছে 7, দেন 4। এখন এই গণসংখ্যা এবং শ্রেণীব্যাপ্তি আমরা এখান থেকে এই সারণী থেকে দেখে দেখে তুললাম। কাজ হচ্ছে এখানে ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে বের করতে হবে। এটা বের করার শর্টকাট উপায় হচ্ছে এখানে এই 4 আমরা এখানে বসে নেব, 4 অক্ষে 4, 4 আর 6 আমরা যোগ করব হচ্ছে 10, 10 আর 8 যোগ করব 18, 18 আর 12 যোগ করব 30, 30 আর 9 39, 39 আর 7 46, মানে 46, 46 আর 4 হচ্ছে 50। তাহলে আমাদের গণসংখ্যা, মোট গণসংখ্যা এন দ্বারা প্রকাশ করব, কত বেরোলো? 50। এন মানে নাম্বার, আর নাম্বার মানে কি সংখ্যা, মোট সংখ্যা। এখানে গণসংখ্যা কতটা? 50টা। তাহলে আমরা এখন মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে গেলে এখানে লিখব, এখানে এন সমান কত? 50। তাহলে n/2 সমান 50/2, কাটাকাটি করলে কত হয়? 25। 25তম সংখ্যার অবস্থান, 25তম সংখ্যার অবস্থান কোন শ্রেণীতে আছে? এই যে এই শ্রেণীতে আছে, 30-এর ভিতরে, 18-এর ভিতরে নাই, 39-এর ভিতরেও নাই, 30-এর ভিতরে আছে 25, এই ঘরে আছে 25। তাহলে এই যে আমাদের মূল হেডলাইন পেয়ে গেলাম আমরা, এই যে এটা হবে কি মধ্যক শ্রেণীর অবস্থান 61 থেকে 70 শ্রেণীতে এখানে আছে। এখানে আমাদের কি আছে? মধ্যক আছে। তাহলে আমাদের কি হবে? মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু কি হবে? নিচে আর ধরছে না, মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু, কত হবে? এই যে এই দুইটা যোগ করব আমরা, 61 যোগ 70 ভাগ 2। মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে হলে দুইটা সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। কত হবে? 131 ভাগ 2 ভাগ করলে হচ্ছে 65.5। এটা হলো মধ্যক শ্রেণীর মধ্যবিন্দু আমাদের নির্ণয় হয়ে গেল। এখন আমরা করব কি মধ্যক, এইটুকুর উত্তর দেব এখন, মধ্যক নির্ণয়। কিভাবে মধ্যক নির্ণয় করতে হবে? মধ্যক নির্ণয়ের সূত্রটা কি? L plus N by 2 minus FC গুণ এইচ বাই FM। এখান থেকে আমরা একটা এভাবে অথবা দিব, দিয়ে আমরা লিখব হচ্ছে এল, এল সমান সমান এই নিম্ন সীমাটা হবে আমাদের হচ্ছে এল 61, তারপর হচ্ছে এন বাই টু, আমরা কত পাইছি এন বাই টু, এই যে এন বাই টু কত পাইছি এন বাই টু কাটাকাটি করে 2 দিয়ে 50-এর কাটলে হয় 25, 25 দোকানি 50, তাহলে এন বাই টু সমান আমরা পাইছি 25, তাই এখানে আমরা লিখব 25। তারপরে কি এফসি, এফসি আমরা কোথায় পাবো? এই যে গণসংখ্যার বড় মান 12 ধরে ক্রমজিত গণসংখ্যার পূর্বেরটা, এইটা তো আমাদের বেরিয়েছে 25তম অবস্থান এই ঘরে, এর পূর্বেরটা এইটি হচ্ছে এফসি 18। ক্রমজিত গণসংখ্যার পূর্বেরটা যেটা আমরা পেয়েছি যে এখানে হেড, এর পূর্বেরটা হচ্ছে এফসি। আর এফএমটা আমরা গণসংখ্যার বড় মানটা ধরবো এফএম, এটা হচ্ছে এফএম, এফএম হচ্ছে আমাদের 12। আর এইচ, এইচতে ব্যবধান, এই যে 31 থেকে 40 কত ব্যবধান, এখানে 10, প্রতি ক্ষেত্রে দেখো 10 ব্যবধান, এই যে প্রত্যেক ক্ষেত্রে 10, এটা হচ্ছে এইচ। তাহলে এইচ সমান আমরা কত লিখব? 10। এখন আমরা এই সংখ্যাগুলো এখানে বসাই দিলে আমাদের মধ্যক নির্ণয় হয়ে যাবে। তাহলে এল সমান আমরা এখন লিখব 61 প্লাস এন বাই টু সমান বেরিয়ে আসে আমাদের 25, লিখলাম 25, এই যে মাইনাস এখানে ব্র্যাকেট আছে দিলাম, এফসি হচ্ছে পেয়েছি আমরা হচ্ছে 18 গুণ এইচ এর মান আমরা পেয়েছি 10, লিখলাম 10, এফ এম সমান আমরা পেয়েছি হচ্ছে 12, এই যে এফ এম সমান 12। আচ্ছা তুললাম 61 প্লাস 25 থেকে 18 বাদ দিলে কত হয় 7, এই যে গুণ দিলাম 10/12 তুললাম। এই যে 61 প্লাস সাতের সাথে আমরা 10-এর গুণ করব, 7 দশে 70, আর এই যে নিচে 12, 61 প্লাস 70কে আমরা 12 দ্বারা ভাগ দিলে পাই হচ্ছে 5.83। রিহাব, 5.3 হচ্ছে নাকি দেখো।
জি।
তাহলে 61 আর এই 5 হচ্ছে 66.83 প্রায়, দশমিক আসলে আমরা প্রায় লিখবো। তাহলে আমরা পালাম মধ্যক কত পালাম? 66.83। ওকে, পরে আমরা এই যে গণসংখ্যা বহুভুজ অজীব গড় করে দেখাবো A to Z।